ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিছু খাওয়া দাওয়ার recipe নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা দেখতেই পারছো এখানে পুরি দেখিয়েছি, ভাত ছিল প্লেন রাইস, আর এদিকে ডাল। কিন্তু ডালটা ভীষণ টেস্টি হয়েছিল, খেয়ে নিয়েছি আমি। তো খাওয়ার পরেই ভিডিওটা করলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, এদিকে ছিল হ্যাঁ কাশ্মীরি আলুর দম, বেশ খেতে দারুণ হয়েছে। এটা মাছের তরকারি ছিল, হ্যাঁ কাতলা মাছের তরকারি ছিল। এটা হলো কড়াই পনির, কড়াই পনিরও দারুণ খেতে হয়েছে বন্ধুরা, কি বলবো, হ্যাঁ এখনই দেখে জিভে জল চলে আসছে, সেরকমই একটা ব্যাপার হয়েছিল। এখানে ছিল চাটনি, মাছ, হ্যাঁ হ্যাঁ এদিকে বন্ধুরা এদিকে ছিল মিষ্টি ছিল। আর এদিকে বন্ধুরা সবাই হ্যাঁ পাতে নিয়ে নিয়েছি। হ্যাঁ এদিকে হলো এটা গোলাপ জামুন। তো গোলাপ জামুনটা খেতে খুব ভালো হয়েছে, আমার ভীষণ ভালো হয়েছে। আমার একটা একটা যতটি আইটেম ছিল সবটি খেয়েছি, বেশ ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে। তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো এটা ছিল আমাদের একটা ফ্যামিলি পার্টি, তো ফ্যামিলি গেট টুগেদার পার্টি। তো পার্টিতে আমরা সবাই মিলে খুবই ভীষণ আনন্দ করেছি। আনন্দের মুহূর্তটা আমার বন্ধুদের সাথে শেয়ার না করলে কি হয় বন্ধুরা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই স্টেজটা কীরকম হয়েছে অবশ্যই একটু জানাবে বন্ধুরা। আর স্টেজে প্রোগ্রাম ছিল, তো সেখানে প্রোগ্রাম দেখে দেখে আমরা সবাই, অর্কেস্ট্রার প্রোগ্রাম ছিল, সবাই দেখে দেখে খাওয়া দাওয়া করেছিলাম আর বন্ধুদের সঙ্গে মানে আনন্দ করেছিলাম। সেই আনন্দের মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এই দিন কি ভোলা যায় বন্ধুরা? আনন্দের মুহূর্ত কখনো ভোলা যায় না। এই ছোটো ছোটো আনন্দ মুহূর্তগুলো তুলে ধরার জন্য চেষ্টা করলাম বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ।